টানটান উত্তেজনার ম্যাচে শ্বাসরুদ্ধকর জয়ে সিরিজে সমতা ফিরিয়েছে বাংলাদেশ।
শ্রীলঙ্কাকে হারিয়ে পাল্টে গেল চিত্র, উন্নতি হয়েছে বাংলাদেশের ওয়ানডে র‍্যাঙ্কিংয়ে। হারতে হারতে যেখানে সমালোচনার ঝড়, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর গল্প শিখল টাইগাররা। শেষ ম্যাচটা ছিল শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ এক জয়, আর ফলে এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। রেটিং পয়েন্টে উন্নতি, র্যাঙ্কিংয়ে উন্নতি, এটাই ছিল টাইগারদের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সময়। ব্যাট হাতে আলো ছড়িয়ে তরুণদের তারকাদের বল হাতে আবারও মুস্তাফিজের জাদু। বোলিং ব্যাটিং দুই বিভাগে রাজত্ব করেছেন তিনি। এক প্রকার ডমিনেশন দেখিয়েছেন বাংলাদেশ। এই জয়ের মাধ্যমে রেটিংয়ে যোগ হয়েছে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর তাতে র্যাঙ্কিংয়ে হয়েছে মূল্যবান উন্নতি। আগামী সিরিজের আগে আত্মবিশ্বাস ফিরে পেতে চায় হাথুরুসিংহের দল। বিশ্বকাপ দুই হাজার সাতাশের আগে এমন জয় খুব জরুরি ছিল, কারণ শুধু জয় নয়, র্যাঙ্কিংও ঠিক রেখে সরাসরি বিশ্বকাপে যেতে হবে। এই জয় কি বদলে দিতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ? র্যাঙ্কিং কি আবারও উঠতে পারে সামনে? এ নিয়ে রয়েছে বড় পরীক্ষা। শ্রীলঙ্কার বিপক্ষে জয় শুধু জয়টা নয়, আত্মবিশ্বাস আগুন সামনে গিয়ে যেতে হবে টাইগারদের। দরকার এমন একটা পারফরমেন্স এবং লক্ষ্যমাত্রা উপর পর্যন্ত।